এই লালা বলে, লালা বলে ভাই, বলটা লাইনে দাও, লাইনে দাও, ইয়র্কার হবে। এই সাইড দিয়ে মারি দাও, আর প্যারা নাই, মারো মারো মারো। ওই লালা বলে।
যাবে যাবে, ইয়র্কার ইয়র্কার, রানিং বল, বল কর। আর লাইনে দে, লাইনে দে। ওই যে বল কর।
আরে ভাই বলটা কর একটু তাড়াতাড়ি।
গুড বলার, গুড বলার, বেলা।
আরে থাম রে,
রানিং বল।
আরে নো বলে টেস্ট করার দে।
আরে
আজকে বেলা যাব বল করতে।
হ্যাঁ যাবে, আয় যাবে, মিডল স্টাম্প, মিডল স্টাম্প যাবে। আর নতুন বলটা ক্ষয় হবো তো।
আরে আঁকাও খাওয়া হয়।
রানিং বল, রানিং বল, শাবাশ।
Ready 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 running ball.
ready, এই যাবে যাবে যাবে,
ভাই ভাই ও ভাই, বল ঢেলা বোর্ডেন, বল ঢেলা বোর্ডেন।
হ্যাঁ ডেলা বহন।
হ্যাঁ হ্যাঁ রেডি হয়েছে। ঢেলাও ঢেলাও রে ভাই, তাড়াতাড়ি ঢেলাও।
রেডি। হাই রে হাই, মহাবলার রে, এটা কি কথা? এত ট্রেনিং করার পরে যদি পড়ে যাস হবো। রানিং বল, এই যাবে যাবে যাবে, রানিং বল, রানিং। ছয় ছয়। ওরে আমার মহাবলার গো, যত কিতি দেখাইলি অত কিতি তো বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান আছে না, হেও তো দেখায় না। ছয় তো খাইলি, যা বল আমি বল করবো।
যে খেলায় আউট নাই সেই খেলায় আসছে ভালো বলার হবো না।
ভালো হবো না, নিয়ে আয়।
যত বড় বলারই হোক না কে ছয় খাবই।
এই দেখ কিভাবে বল করেন নাকি দেখ, ফিল্ডিং এ যা।
যাবে যাবে, ready ready, running ball running ball, yorker yorker yorker.
এই বলটা দে, বলটা দে।
ভাই আমিও খেলামু।
তুইও খেলাবি?
হ্যাঁ।
তাহলে ওই লেগে শটে খেলা যা। হ্যাঁ বল, এই
বলা বলে গেলা।
চলো।
Batting ball ready. Out out হইছে ভাই, আউট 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 আউট।
এই বলটা দেখি, আমি খেলাম না, খেলাম না। আরাম তখন
ভাই বাত না,
কি হয়েছে? আমি খেলাম না, কই লাভ নাই গিয়া। ও ক্যাচ ধরলো কিসের জন্য? আমি যাবো গা।
কাজ হচ্ছিস কে? ভাই জানাস না ব্যাট বলার? হ্যাঁ ভাই কাজ হচ্ছিস কে? এই এরিয়া থেকে যাবি গে, তখন এই এরিয়া না দেখি আর শালা বদমাশ কোন কে ক্যাচ ধরছে।
ওই যাও,
ভাই বাগাই দিছি, বাগাই দিছি।
হ্যাঁ
ও গেছে আর নিম না খেলায়, আর ধরবো না। আর কে আমরা কোনো ক্যাচ ধরি? আমরা ফিল্ডিং কি তুমি ব্যাটিং কি করনে ভাই?
হ্যাঁ
যা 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 স্টাম্প গা বল গা। শালা বেদব কোন করে এখন খেলাটা বন্ধ করার নিছে। Ananda keeper keeper keeper, running running running. ও চার চার চার। ওরে ভাই
ছয় ছয় ছয়। এ না না এখন না,
কি হইছে
এই খেলার মধ্যে আমি কোনো মজাই পাইতেছি না।
তাইলে?
খালি এক সাইডে ব্যাটিং করতেছি, বলও করাইতেছি না, ফিল্ডিংও করাইতেছি না।
তোমাক ফিল্ডিং বোলিং করার করলে তো তুমি খেলাও না, বল ব্যাট নিয়ে যাও গা।
সেটা আমি বুঝতে পারলাম যে খেলার মধ্যে আর্জিত নাই, সেই খেলায় কোনো মজা আছে?
তাহলে
একলাই খালি মারতি আছি মারতি আছি মারতি আছি।
তাহলে কি আসতে বল করার কমু?
আসতে না, বাঘ বাইরে খেলামু।
বাঘ বাইডে
হ্যাঁ, বাঘ বাইরে খেলাইলি গেলা খেলার মধ্যে আর্জিত থাকবো, তখন শুনে মজা।
কি হয়েছে?
বাতেন বাঘ বাইডে খেলা হচ্ছে।
হ্যাঁ চলো বাঘ বেটা খেলাই।
তাহলে তো আমরা চারজন, তাই না?
হ্যাঁ
তাহলে বাঘ বাট মুখি ব্যাপারে। আচ্ছা, আমি আর নয়ন, তুই আর আনন্দ।
এই এটা কি হয় না, তুমি এলা ভালো খেলাও, ও এলা না যাই খেলায়।
কে?
তুমি ওয়াক নাও, আমি এলা না যাই খেলাই, ও ভালো খেলায়, আমি আর নয়ন, তুমি আর ও ভালো।
না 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 না, আমি আর নয়ন খেলামু, তুই আর আনন্দ।
এই এটা কি হয় না?
এই হয়েছে হয়েছে হয়েছে, আমি আর ভাই
না, হ্যাঁ,
আচ্ছা তাহলে টস করো,
টস কিসের আবার?
টস করো না করে খেলাইলে।
আমরাই ব্যাটিং, আমরা ব্যাটিং করবো আগে।
এই না ভাই টস করো না, ভালো খেলা না, টস করো।
আচ্ছা তাহলে খেলাম না, যাই গিয়া।
আমরাই ব্যাটিং, আমরাই ব্যাটিং, আমরাই ব্যাটিং শালা।
হ্যাঁ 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 না আয় কিপিং থাকুন না, ফিল্ডিং কর।
আমি কিপিং থাকি। হ্যাঁ তাহলে লেগে গেলাম।
আমাক দিবে ব্যাট।
না ব্যাট আমি করবো, যা।
এটা কি হইলো?
কি হবো? হ্যাঁ, আর করছ না, ফাউল করছস।
কাট তো আছিস কে? এই শালা ফাল না, বল কর। শালা
ইস্টামে দিবেন বল, ইস্টামে।
এই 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 শালা আউট করছাস।
লালা লালা
আউট আউট আউট। এই তুই একটা কাম করলি, হ্যাঁ ব্যাটিং করে হেলাম না, তার আগে আউট শেষ।
আরে টেকনিক্যাল আউট করছে।
টেকনিক্যাল আউট তোর জানা নাই? ব্যাট দাও, বল না, বল আমি করবো।
আমি কি বের গেলাম? যা
আমরা থাকি সঠিক
আসি। Running ball, running running, ready ready ready.
এই থামিস থামিস, সাইড নে।
হ্যাঁ I stop stop, player ready হয়। ওরে বাবা, ওরে বাবা, এটা কোন প্লেয়ার রে? এ দিহি আগা স্যাডের বেশি। ওরে আল্লাহ গো,
কি রে শুরু করলো তুই?
ছয় মারেছে, খেতা খেতা করবো ভাই, সাবধানে বল করো, ঠিক আছে?
হ্যাঁ ভাই, একটু ওপেনার ঠিক আছে বেটি লোকে।
হ্যাঁ
ভাই আজকে দিন মনে হয় যাবো।
তামসা তো হেডেই দেখতাছি।
স্যার বল কি করবে এখন? রানিং বল, রানিং রানিং, ইয়রকা ইয়রকা, এক বল আউটসাইড, যাবে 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 যাবে, গুড বল গুড বল, ইয়রকা রানিং রানিং।
একটা নাই, সব ফালাই দিছে আউট।
I রে কেতি ভাই, এ ভাই এ ভাই, মানে আগা স্যার দেড় দেরি বেশি
হ্যাঁ
বল চোখাই দেয় নাই,
বল ঢেলা করছে, চাকিং করছে।
ব্যাট কো, ওই দেখ ব্যাট কোটাই।
ব্যাট গেছে নদীর মুখ।
চল চল।
হাই রে প্লেয়ার গো, এই ধর বল, ধর যা বল কর।
ভাই আমি কিপিং থাকি এবার।
আচ্ছা হ্যাঁ ব্যাট দে মার।
ভাই এর আগে না তুমি তো ব্যাট করলা, এবারে দিলা আমি করি।
হ্যাঁ তার আশা যখন করছিস কর, সমস্যা নাই। এখন সিঙ্গেল রান দিবি, নিয়ে ব্যাটিং আমাকে দিবি, ছয় মারণ রাখবো।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই, তুমি যাও উম্মিক, এইবার দাও খেলাটা কাক কয়।
যাবে যাবে যাবে।